তো আজকের ভিডিও কিন্তু খুবই ইম্পর্টেন্ট। তো আজকের ভিডিও হলো জনসংখ্যার দিক থেকে পৃথিবীতে বাংলাদেশের স্থান কত, তো এটা বলে দেবো। তো এর আগে তোমরা চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, আর কল থাকবে ভিডিও দেখে লাইক করবে। যদি আরও কোনো ক্লাসের তোমাদের প্রশ্নের উত্তর লাগে, কোন ক্লাসের লাগবে সেটা কমেন্ট করলে আমি অবশ্যই সরাসরি গাইড থেকে উত্তরটা দিয়ে দেওয়ার চেষ্টা করবো। তোমরা লিখবে কোন ক্লাসের কত নম্বর অধ্যায়ের প্রশ্ন, সেটা কমেন্ট করে পাঠিয়ে দিলে আমি সরাসরি গাইড থেকে উত্তরটা দিয়ে দেবো। তো আজকে শুধু বলে দেবো জনসংখ্যার দিক থেকে পৃথিবীতে বাংলাদেশের অবস্থান বা স্থান কত, সেটি আজকের ভিডিওতে আমরা জানবো। তো এর আগে তোমরা চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, আর কল থাকবে ভিডিও দেখে লাইক করবে। যদি আরও কোনো ক্লাসের প্রশ্ন তো সরাসরি গাইড থেকে লাগে তো অবশ্যই কমেন্টে বলে দেবে যে কোন ক্লাসের কী প্রশ্ন তোমাদের সরাসরি গাইড থেকে লাগবে। তো আজকে শুধু জনসংখ্যার দিক থেকে পৃথিবীতে বাংলাদেশের স্থান কত। তো উত্তরটা দেখার আগে তোমরা চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, আর কল অল সেট করবে, ভিডিও দেখে লাইক করবে। এবং যারা ইউটিউব চ্যানেল থেকে ভিডিও দেখতেছো ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, পাশে পাশে কল অল সেট করবে। আর যারা ফেসবুক পেজ থেকে ভিডিও দেখতেছো ফেসবুক পেজটা ফলো করবে, ফেভারিট করবে, অল নোটিফিকেশন অন করে রাখবে, ভিডিও থেকে লাইক করে দিবে। তো আজকে তোরা দেখে নিচ্ছে জনসংখ্যার দিক থেকে পৃথিবীতে বাংলাদেশের অবস্থান কত বা স্থান কত। তো তোটা নিচে রয়েছে, তোটা দেখার আগে তোমরা চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে বা কল থাকবে, ভিডিও থেকে লাইক করে নেবে। তো উত্তরটা নিচে রয়েছে, উত্তরটা দেখার আগে তোমাদের প্রতিটা ক্লাসের টিক চিহ্ন, উত্তর, সংক্ষিপ্ত প্রশ্ন, উত্তর, চমক প্রশ্ন এগুলো সরাসরি গাইড থেকে দিচ্ছি, তোমরা চাইলে দেখে নিতে পারো যে কোনো ক্লাসের কোনোই। তো যে টিক চিহ্ন দেখছো ওদের প্রথম টিক চিহ্ন মানে 1 নাম্বার টিক চিহ্ন প্রশ্ন লিখবে, তারপরে ইউটিউব স্কুলে সবগুলো টিক চিহ্ন উত্তর তোমরা সরাসরি গাইড থেকে পেয়ে যাবে। যদি না পাও সেক্ষেত্রে যে আদা টিক চিহ্ন দেখছো ওদের প্রথম টিক চিহ্ন মানে 1 নাম্বার টিক চিহ্ন প্রশ্ন লিখবে, তারপর এই যে স্ক্রিনে একটা এইচ এম হাসান লেখা আছে, দেখো H M Hasan, H M H A S N, তো এটা লিখবে, তারপর ইউটিউব স্কুলে এদের সবগুলো টিক চিহ্ন তোমরা সরাসরি গাইড থেকে পেয়ে যাবে। চাইলে তোমরা এবার সরাসরি গাইড থেকে উত্তরগুলো দেখে নিতে পারো। তো এবং সৃজনশীলের উত্তরগুলো দেখতে যে সৃজনশীলগুলো দেখে যে সৃজনশীল দেখে ওই সৃজনশীলের অবশ্য ক নম্বর থেকে সৃজনশীলের ক নম্বর লিখে ইউটিউব সার্চ করলে সৃজনশীলের সম্পূর্ণ উত্তরটা পেয়ে যাবে। সংক্ষিপ্ত প্রশ্ন লিখে ইউটিউব সার্চ করলে সংক্ষিপ্ত প্রশ্ন পেয়ে যাবে, রচনামূলক প্রশ্ন লিখে ইউটিউব সার্চ করলে রচনামূলক প্রশ্ন পেয়ে যাবে। তো অবস্থানটা দেখে নাও। জনসংখ্যার দিক থেকে পৃথিবীতে বাংলাদেশের অবস্থান বা স্থান অষ্টম। জনসংখ্যার দিক থেকে পৃথিবীতে বাংলাদেশের স্থান অষ্টম। জনসংখ্যার দিক থেকে পৃথিবীতে বাংলাদেশের স্থান অষ্টম। তো এটাই ছিল আজকের ভিডিও বা এটাই ছিল আজকের প্রশ্ন। তো ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে বা অল থেকে ভিডিও থেকে লাইক করে দেবে। তো আজকের ভিডিও এই পর্যন্তই।